আজ বাংলাদেশে মুক্তি পেয়ে গেল তুফান সিনেমাটি এবং এই সিনেমাটা একের পর এক ইতিহাস গড়ে যাচ্ছে। সত্যি অনেকগুলো রেকর্ড ইতিমধ্যে সে গড়ে ফেলেছে, যেটা নাকি প্রথম দিনে ফার্স্ট ডে যেভাবে এই সিনেমাটা যেভাবে তাণ্ডব দেখাচ্ছে তাতে বোঝাই যাচ্ছে যে একটা কিছু করতে চলেছে তুফান। প্রতিটা শো হাউসফুল এবং শুধু তাই নয়, এই ক্রেজ দেখার পর হলও শো সংখ্যা বাড়াতে বাধ্য হয়েছে এবং সেই শো হাউসফুল হয়ে যাচ্ছে, নাইট শো হাউসফুল হয়ে যাচ্ছে। তা অর্থাৎ বুঝতেই পারছো যে তুফানের ক্রেজ কি ভয়ঙ্কর। পাশাপাশি আমরা যদি দেখি তাহলে কিছুদিন আগেই, দু একদিন আগেই এর ট্রেলার রিলিজ হয়েছিল এবং ইতিমধ্যে ট্রেলারও কিন্তু ইউটিউবে ট্রেন্ডিং, মানে ইউটিউবেও তাণ্ডব দেখাচ্ছে এই ছবির ট্রেলার। শুধু ইউটিউব নয়, প্রতিটা সোশ্যাল মিডিয়াতেও তাণ্ডব দেখাচ্ছে। অলরেডি মিলিয়নে ভিউজ চলে এসছে এই ছবির ট্রেলারটি এবং বলা হচ্ছে বাংলাতে এই সিনেমার ট্রেলার সব থেকে রেকর্ড ভিউ অর্জন করেছে, যেটা সত্যি কোনো বাংলা সিনেমার পক্ষে অবশ্যই গর্বের বিষয় এবং তুফান হওয়ারই ছিল। এই টিজার বলো, ট্রেলার বলো, এই ছবির প্রত্যেকটা প্রোডাক্ট যেরকম একটা আলাদাই মানুষকে এঙ্গেজ করছে, সেটা অবশ্যই এই সিনেমাটার পক্ষে বাড়তি একটা আকর্ষণ তৈরি করবে, এটা স্বাভাবিক। কিন্তু ইতিমধ্যে এই সিনেমার পরবর্তী আর একটা গান, সেইটা নিয়ে আজ কথা হবে। এই গানটা রিলিজ হবে কিনা আমি জানি না, কারণ সিনেমা অলরেডি বাংলাদেশে রিলিজ হয়ে গেছে এবং আন্তর্জাতিকভাবে অর্থাৎ ইন্ডিয়াতেও সিনেমাটি রিলিজ হবে আঠাশে জুন। ট্রেলার বেরিয়ে গেছে জাস্ট গতকালই সম্ভবত এই ছবির ট্রেলার এসছে, আমি এর রিয়াকশানও দিয়েছি। এর দুখানা গান ইতিমধ্যে হিট এবং আর একটা গান যেটা আমরা ট্রেলারে যার ঝলক আমরা দেখতে পাচ্ছি, সেই গানটি নিয়ে আজ কথা বলবো। সেই গানটিও কিন্তু একটা ধামাকাদার গান হতে চলেছে। দুষ্টু কোকিল গানের যে টাইটেল সেটা হচ্ছে দুষ্টু কোকিল এবং এখানে আমরা মিমি চক্রবর্তীকে তো পারফরমেন্স অবশ্যই করতে দেখছি। শুধু তাই নয়, এই গানটা যে জাস্ট কয়েক সেকেন্ড আমরা ট্রেলারের মধ্যে ঝলক দেখলাম, কিন্তু তাতে যেটুকু বুঝলাম যে গানটা কিন্তু একটা মারাত্মক গান হতে চলেছে। অবশ্যই এর প্রথম দুটো গানও কিন্তু সুপারহিট ছিল এবং এই গানটা যদি আসে এই গানটাও কিন্তু সুপারহিট হবে। তো জানি না প্রোডাকশন কর্তৃপক্ষ মানে গানটাকে রিলিজ করবে কি না এর মধ্যে, যেহেতু সিনেমা রিলিজ হয়ে গেছে, কিন্তু যদিও ভারত থেকে ছবিটা এখনও কিন্তু এক সপ্তাহ বাকি আছে রিলিজ হতে, অর্থাৎ এই গানটা কিন্তু আসার সম্ভাবনা কোথাও একটা থেকে যায়। হয়তো আশা করব দুই একদিনের মধ্যে এই গানটা রিলিজ হবে এবং এই গানটা একটা বেস্ট আইটেম সং হতে চলেছে এবং এখানে মিমির পারফরম্যান্সও কিন্তু বেটার হতে চলেছে এবং তাকে অবশ্যই খুবই গ্ল্যামারাস লাগছে। সুতরাং এই গানটা আলাদা করে সোশ্যাল মিডিয়াতে ঝড় তুলবে বলে আমার মনে হয়। তো অবশ্যই গানের যে লাইন দুটো আমি শুনলাম সেই লাইন দুটো অবশ্যই খুবই সুন্দর গান এবং এর মিউজিকটাও বেশ কিন্তু অ্যাট্রাকটিভ, বেশ গুজবাম দিয়েছে ওইটুকু সময়ের মধ্যে এবং অবশ্যই মনে হচ্ছে যে এই গানটা তালে তালে মানুষ নাচতে পারবে। তো মিমিকে তো গ্ল্যামারাস লাগছেই, তার পারফরম্যান্সও ভালো লাগছে, তার কস্টিউম সব কিছু এবং শাকিব খানও এই গানটার মধ্যে কিন্তু আলাদাই লুকে ধরা দেবে। সুতরাং এই গানটা যদি আসে তাহলে হিট হবেই।
আসুক বা না আসুক সিনেমাতে গান কিন্তু অলরেডি হিট। তো যাই হোক, দুষ্টু কোকিল নিয়ে তোমাদের মতামত অবশ্যই জানাবে এবং এই গানটা আমার মনে হয় যে এই সপ্তাহে গানটা কিন্তু আলাদা করে রিলিজ হতে পারে সোশ্যাল মিডিয়াতে। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Thank you.